আমার আপনার মতো সাধারণ মানুষের মাথায় হাত। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মাথায় হাত পড়ে গেছে আমাদের মতো সাধারণ মানুষের। কারণ একটি খুব ভয়ঙ্কর নিউজ সামনে এসছে। সেই নিউজটি কি সেটা আপনারা আমার এই থাম্বনেল দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, ঠিকই ধরে দেখেছেন, ওষুধ। আমাদের শরীরের এখন নিত্যদিনের সঙ্গী হচ্ছে ওষুধ। আমরা আমাদের শরীরকে ভালো রাখার জন্য আমাদের প্রতিটা প্রতিটা মানুষের শরীরে কিছু না কিছু রোগ বিরোগ আছে, সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কিন্তু ওষুধ খাই। এবং যাতে আমরা আমাদের শরীর খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায় তার জন্য আমরা কিন্তু দোকানে গিয়ে সবসময় নামি কোম্পানির ওষুধই কিন্তু আমরা কিনি। কিন্তু এতেই হয়েছে গলদ। একটি সাম্প্রতিক নিউজে দেখা গেছে, শোনা গেছে যে কয়েকটি নামি কোম্পানির মোট আটান্নটি Medicine তাদের গুণমান পরীক্ষায় কিন্তু ফেল করেছে। সেন্ট্রাল ল্যাবরেটরিতে Medicine পরীক্ষা করা হয়েছিল, সেই পরীক্ষা করার পর তাদের গুণমান পদ্ধতিতে সেন্ট্রাল ল্যাবরেটরি থেকে এই ওষুধগুলি ফেল করেছে। আর এই ওষুধগুলি যদি মার্কেটে বেরিয়ে থাকে আর এগুলো যদি আমরা সাধারণ মানুষরা খায় তাহলে আমাদের কি হতে পারে আপনারা জেনে নিন বন্ধুরা। এর মধ্যে আমাদের হার্টের ওষুধ, সুগারের ওষুধ, এমনকি প্যারাসিটামল পর্যন্ত আছে। তাহলে ভাবুন বন্ধুরা, কতটা ভয়ানক খবর আমাদের সামনে এসছে। একটি জনপ্রিয় টিভি চ্যানেল এই নিউজটি প্রকাশ করেছেন, তারা কি বলছেন একটু শুনে নিন।
গুরুত্বপূর্ণ একটি বিষয় উঠে এলো, কেন্দ্রীয় ওষুধ নিয়ামক সংস্থার যে পরীক্ষা, যে পরীক্ষা থেকে বোঝা যায় ওষুধের গুণগত মান ঠিক আছে কিনা, যে যে ক্রাইটেরিয়া থাকা উচিত ওষুধের সেগুলো পরিমাণ মতো রয়েছে কিনা, ওষুধ জাল হয়েছে কিনা, সেই পরীক্ষায় আটান্নটি ওষুধ ফেল। নামি ব্র্যান্ড, কিরকম ওষুধ জানেন? প্রেশারের ওষুধ, প্যারাসিটামল, মানে জ্বর গা হাত পা যে ওষুধ খাওয়া হয়, এরকম আটান্নটি ওষুধ তাদের গুণগত মান, যে যোগ্যতা, যে মাপকাঠি রয়েছে সেই মাপকাঠি বা সেই যোগ্যতা ছুঁতে পারেনি, তার চেয়ে খারাপ, এমনকি ভেজাল। আরো বিস্তারিত জানবো, অভিজিৎ প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন। অভিজিৎ, কোন কোন ওষুধ এবং সেই ওষুধগুলো নিয়ে সাধারণ মানুষের মধ্যে টেনশন থাকবে, তাদের বাড়িতেও রয়েছে, তাদের হয়তো নিয়মিত খেতে হয় সেই প্রেশারের ওষুধ, তো তারা কি করবেন এবার?
একদম অতনু, এখানেই বলা যেতে পারে যে প্রতি মাসেই বাজার থেকে ওষুধের র্যান্ডাম নমুনা সংগ্রহ করে তা সরকারি স্তরে পরীক্ষা করা হয় এবং এই পরীক্ষাটা করে হচ্ছে কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রক সংস্থা Central Drug Standard Control Organisation. তেমনভাবেই ফেব্রুয়ারি মাসে এগারোশো সাতষট্টি ওষুধের নমুনা পরীক্ষা করা হয়েছিল, তার মধ্যে আটান্নটা ওষুধ ডাহা ফেল করেছে। তার মধ্যে বিভিন্ন নামি ব্র্যান্ডের ওষুধ রয়েছে এবং তার মধ্যে কি রয়েছে যে টেলমা ফর্টি মানে হাই ব্লাড ব্লাড প্রেশারের ওষুধ, টেলমা এ এম এটাও হাই ব্লাড প্রেশারের ওষুধ, তারপরে প্যারাসিটামল, প্যারাসিটামল মধ্যে পাইরিকুল ফাইভ হান্ড্রেড সেটাও একটা অত্যন্ত নামি কোম্পানির ওষুধ, এবং আরো একটা স্কিনে যে ফাঙ্গাল ইনফেকশন হয় তার জন্য জোল এফ বলে একটা ব্র্যান্ড রয়েছে, খুব চলে বাজারে, তার একটা মানে ব্যাচ নাম্বার পুরোটাই বলা হচ্ছে, কোনো রকম ভাবেই সেটা একদম নিম্নমানের ওষুধ। এবং এর সঙ্গে বলা যেতে পারে সঙ্গে rabeprazole plus domperidone, calcium, vitamin D three থেকে আয়রনের ওষুধ, আয়রনের যে চাপ লোড কমানোর যে ওষুধ সেইটা, ডেফেরাল সিরাপ, সেই ধরনের বিভিন্ন ওষুধগুলো সেগুলো গুণমান তো পেরোতেই পারেনি। এমনকি একটু অত্যন্ত চালু ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের মানে বড় কোম্পানির ওষুধ, তার দুটি ব্যাচ নাম্বারই যে যে ওষুধটা সেখানে বলা হচ্ছে যে সেটা জাল ওষুধ, যদিও সেই কোম্পানি বলেছেন যে সেটা অন্য রাজ্য থেকে বানানো হয়েছিল।
অভিজিৎ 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 আমার এখানে একটা প্রশ্ন রয়েছে, এই যে জাল ওষুধ বা ধরা যাচ্ছে কোনো একটা ব্যাচ বা দুটো ব্যাচের ওষুধ তাদের গুণগত মান ঠিক রাখতে পারেনি, সেই ওষুধগুলো বাজারে যখন এসেছে বাজার থেকে তো সেগুলো তুলে নেওয়া হবে, নিঃসন্দেহে তুলে নেওয়া হবে, কিন্তু সেই ওষুধগুলো যেগুলো দোকানে এসে গিয়েছে তার মধ্যে থেকে কিছু কিছু ওষুধ কেউ কেউ কিনেও ফেলেছেন, তারা তো জানেন না কোন ব্যাচ নাম্বার, যে ওষুধ খাচ্ছেন সেটা ভেজাল নাকি সেটা আসল, সেটা খেলে ক্ষতি হবে কিনা, তাদের কি হবে?
সত্যি কথা এটাই এটাই অতনু অত্যন্ত মানে মানে সতর্ক থাকতে হবে সাধারণ মানুষের পক্ষে, আমার আপনার পক্ষে, কারোর পক্ষে বোঝা উচিত মানে যায় না যে আসল নকল বোঝা কোনোভাবেই সম্ভব নয়। এবং সেক্ষেত্রে আমাদের প্রত্যেককে নির্ভর করতে হয় এই ওষুধের ওপর। এবং সেখানেই চিকিৎসকরা বলছেন যে প্রত্যেককে একটু সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। তবে কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রক সংস্থা তারা জানিয়েছে যে কোনো রকম আতঙ্কের কারণ নেই, এই প্রত্যেকটা ওষুধের যে ব্যাচ নাম্বার গুলো সেগুলো প্রত্যেকটা স্টপিস বা ডিস্ট্রিবিউটর থেকে ইতিমধ্যেই তুলতে আরম্ভ করা হয়েছে এবং প্রত্যেকটি ওষুধ কোম্পানিও জানিয়েছেন যে তারাও অত্যন্ত সতর্কভাবে এই ব্যবস্থা গ্রহণ করছেন যাতে কোনো ওষুধ সাধারণ মানুষের কাছে না পৌঁছায় সেটা তারা সুনিশ্চিত করছে। তবে কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রক সংস্থা তারাও এটাকে সুনিশ্চিত করার চেষ্টা করছেন যাতে কারোর পক্ষে এই ওষুধ যেন তারা না খায়, কারণ যে দুটি ভেজাল ওষুধ সেখান থেকেই কিন্তু একমাত্র সমস্যা হতে পারে। বাকি ওষুধগুলো যদি কোনোভাবে কোনো মানুষ খায় সেটা তার শরীরে কাজ করবে না, কিন্তু সেখান থেকে কোনো রকম বাহ্যিক সমস্যা হবে না বা অন্য কোনো শারীরিক সমস্যা হবে না। তবে তবুও ওষুধ নিয়ন্ত্রক সংস্থা তারা বলছেন যে তারা গোটা ওষুধগুলোই বাজার থেকে তুলে নেবেন, সে বিষয়ে তারা সাধারণ মানুষকে নিশ্চিত করছেন।
ধন্যবাদ।
তাহলে দেখলেন তো বন্ধুরা কতটা দুশ্চিন্তাজনক খবর আমাদের সামনে এসছে। তবে আমাদের এখন একটি বাঁচার উপায়, একটি আশা, সেটি হচ্ছে সেন্ট্রাল ল্যাবরেটরি থেকে বলা হয়েছে যে যে ওষুধগুলি গুণমান পরীক্ষায় ফেল করেছে সেই ওষুধগুলি কিন্তু মার্কেটে আনা হবে না, বা যদি মার্কেটে আনাও থাকে, মার্কেটে যদি এটি সাপ্লাই দিয়ে দেওয়া হয় সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি মার্কেট থেকে তুলে নেওয়া হবে, যাতে সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয়। আর তিনার তারা এটিও বলেছেন যে এই ওষুধগুলি বাই চান্স যদি কোনো মানুষ খেয়েও থাকে তাহলে কিন্তু যদি ওষুধ খারাপ থাকে গুণমান পরীক্ষায় তাহলে কিন্তু তার ওষুধটি কাজ করবে না, কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা খারাপ প্রতিক্রিয়া হবে না। এটা তারা তারা সেন্ট্রাল ল্যাবরেটরি আশ্বাস দিয়েছেন। এটি এখন হচ্ছে আমাদের ভরসা। তো বন্ধুরা দেখা যাক পরবর্তীকালে কি হয়। পরবর্তীকালে আরও যদি কোনো খবর আসে, কোনো নিউজ আছে, আমরা আমি আবার আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা আজকে এইটুকুই, নমস্কার।